একটা পর্যায়ে সে আমাকে এমনভাবে মানে এমনভাবে স্বাধীনতা দিল তার সংসারে থেকে আমি পরক্রিয়ায় জড়াই দুই হাজার তিনে সন দেখা গেছে ভালো একটা সম্বন্ধ আসছে ছেলে সৌদিতে থাকে তো বাবা মা বিয়ে দিয়ে দিছে তো এক কথায় তারা আমাকে দেখে শুনেই নিছে কিন্তু তাদের ইচ্ছা ছিল তারা তাদের ছেলেকে যৌতুক নিয়ে বিয়ে করাবে কিন্তু আমার আমার বাবা মা আমাকে কোনো যৌতুক টতুক দিতে পারে নাই ছেলে আমাকে পছন্দ করে নিছে তো যাই হোক তো দেখা গেছে সংসার জীবনে ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ তা হাজব্যান্ড এরকম দেশে আসতো আবার চলে যেত তো একটা সময় আসলো যে আমার উপরে রীতিমতো যৌতুকের জন্য অত্যাচার শুরু হয়ে গেল ওই ফ্যামিলি থেকে ওই ফ্যামিলি থেকে তো আমি বাসায় জানাইলাম আমার বাসার মানুষজন বলতাছে যে মা একটু মানায় নাও কিছু তো করার নাই মেয়ে মেয়ে মানুষ ঠিক আছে একটা কলঙ্ক হবে এটা সেটা জানেন তো বাবা মা কি বলতে পারে তো ওভাবেই আমি থেকে গেছি ওই ঘরে আমি টোটাল সংসার করছি তেরো বছর আমি এভাবেই আমি কখনো কোনো আইনের আশ্রয় নিই কোনো কিছুই না তো যাই হোক একটা সময় আমার হাজবেন্ড আসলো তো আমার হাজব্যান্ড আসার পরে মানে আমার হাজব্যান্ডকে এমনভাবে এমনভাবে বিষাক্ত করলো সে আমার গায়ে হাত তোলা শুরু করলো মানে আমাকে এমনভাবে সে টর্চার করতে আসতো সে নিজে রক্তাক্ত হয়ে যেত মানে আমি আবার দৌড় দিয়ে তাকে আবার একটু ধরার চেষ্টা করতাম মানে বিষয়টা এরকম ছিল তো তারপরে দেখা গেছে আমার হাজব্যান্ড আমাকে প্রতিনিয়ত বলতো কি তুই চলে যা তা আমি বললাম এই কথাগুলা কেন বলতেছি এখন কেগুলা বলার সময় তাছাড়া আমি চলে গেলে হয়তো বা তুমি বেঁচে যাও মানে এখানে দেনমোহরের একটা বিষয় থাকে সব কিছু মিলেই কি তুমি আমারে প্রেশার দিতেছো এরকম কিছু তো বলতাছে যে আমি থাকবো না তোর ফ্যামিলির মানুষ এটা সেটা আচ্ছা দেখে বিয়ে করো নাই দেখে তো বিয়ে করছো এখন কেন বলতেছো তো পরে বলতেছে যে আমার পক্ষে ভাবে থাকা সম্ভব না তো একটা পর্যায়ে সে আমাকে এমনভাবে মানে এমনভাবে স্বাধীনতা দিল মানে সে চাচ্ছিলই আমি একটা ভুল ভাল করি সে এটা চা ছিল সে আমাকে মানে খুবই স্বাধীনতা দিল সব জায়গাতে একা ছেড়ে দিত তাকে পাশে চেয়েও আমি পেতাম না তো লাস্টে আমি আর টিকতে না পারে আমি আমার বাসায় আমার বাবা মার কাছে চলে যাই আমি বললাম যে আব্বা আম্মা এই ব্যাপার আমার বাবা মা কথা বলছে মেয়ে আমায় আমি দিব সে কিন্তু তোমার এক এক মানে একেবারে তোমার দেশে আসতে হবে তুমি এখানে থেকে আমার মেয়েকে ডাল ভাত খাওয়াবো ওকে ফাইন তো যাই হোক সে আসার পরে দেশে একটা সুপার শপের মতো নিজস্ব নিজস্ব জায়গা ভালো অবস্থা ভালো এর মাঝখানে দেখা গেছে বাসায় ঢোকার সময় ও ওর মার সাথে দেখা করে সবসময় এটা নিয়ে আমার কিছু বলার নাই সন্তান তার মার কাছে যেতেই পারে তো মানে কী যে বলে দিত আমি শুনতাম না আমি যেটা শুনবো আমি সেটা বলবো কেন আসার পরেই মনে করেন মারধর কাকে বলে ঠিক আছে তো এমন করার কারণ কি আমি কি ঘরে রান্না করি নাই আমি কি কোনো ভুল করছি তো প্রতিনিয়ত সে আমাকে উঠতে বসতে যে এত মানুষ চলে যায় তুই কেন যাস না তুই বুঝাস না কেন তোরে আমার ভালো লাগে না তো একটা পর্যায়ে তার সংসারে থেকে আমি পরকীয়ায় জড়াই আমার বলতে ভয় নাই তো আমার লাইফের অধঃপতনটা কোথা থেকে শুরু তো পরক্রিয়টা কার সাথে যায় তারই রিলেটিভ এক কথা বলতে গেলে দেবর আমাকে প্রতিশ্রুতি দেয় আমাকে সে বিয়ে করবে সে আমাকে ছাড়বে না আমাকে ফেলে সে যাবে না হ্যাঁ তো এই একটা বিষয় তারপরে সে প্রতিনিহত পাগলামি করে আমার বাসায় দেখা গেছে এরা দুইটা নাই একটা নাই সে দাঁড়ায় থাকে আমাকে ফোন দেয় তো এমনভাবে ও মানে ঝামেলাটা সৃষ্টি করছে যাতে করে আমার হাজব্যান্ড পর্যন্ত যায় আমার হাজব্যান্ড পর্যন্ত গেছে বিষয়টা তো যাওয়ার পরে সে তো আরও সুযোগ পাইছে কারণ সে তো চাইছিলই এইটা তাই না আমি কিন্তু টিকতে পারলাম না লাস্টে সে এটাই এটাকে ইস্যু করে সে মানে একদম আমার গার্জেন টার্জেন ডেকে সে আমাকে বলে ওর গায়ে যা আছে সব এগুলো খুলে দিয়ে যেতে বলেন আমার গায়ে যা ছিল তখন মানে স্বর্ণের অলঙ্কার যা ছিল সে বলতেছে যে ওর গায়ে যা আছে খুলে দিতে বলেন আমি মেম্বর চেয়ারম্যানের কাছে আমি সব খুলে মানে ডিভোর্স হয়ে গেল তারপরে তিন মাস চুপচাপ ছিলাম আমি তারপর ওই যে আরেকজন যে আসলো যে সব কিছু জেনে শোন আমাকে সাপোর্ট করলো তো পরে বলতেছে যে আমি তোমাকে বিয়ে করব সে আমাকে কোর্টে নিয়ে গিয়ে তার তার ফ্যামিলি তো মানে মেনে নিবে না উনি আনম্যারিড ছিল বাসায় জানেই বিষয়টা ঘটনাটা জানে তো ওরা অনেক বুঝাইছে ও বুঝবে না আমাকেই বিয়ে করবে বিষয়টা এরকম কোর্টে নিয়ে গেছে তারই ফ্রেন্ড সার্কেল সব কিছু সে ওকে করে রাখছে তো দেখা গেছে যখন দেনমোহরের বিষয়টা নিয়ে আসে আমাকে বলতেছে তুমি যত টাকা বলবা দেনমোহর আমি তত টাকাই দিব আমি বলতেছি এখন তুমি আবেগে বলতেছো বিবেকের কথাইটা না তো তারপরে দেখা গেছে বিশ লক্ষ টাকা কাবিন সে স্বেচ্ছায় দিছে ঠিক আছে বিশ লক্ষ টাকা সে দিছে আমাকে নিয়ে সে ঢাকাতে একসাথে ছিল আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম ওর ফ্যামিলির লোকজনের সাথে যোগাযোগ বন্ধ হঠাৎ করে একদিন যোগাযোগ শুরু এই যে অশান্তি শুরু হয়ে গেল আমরা কিন্তু জীবন ওই মেয়েকে মেনে নিব না এই যে বিষ বিষদ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম ওর সাথে আমার এক বছরের সংসার আমি তখন পাঁচ মাসের প্রেগনেন্ট সে এরকম প্রতিদিনের মতো ডিউটিতে যায় হঠাৎ করে আর বাসায় ফিরে না তো এরকম ফেলে চলে যায় এমন খোঁজাখুঁজি করে পাই না এমনকি ওইখানকার থানায় একটা জিডিও করি তারপরের দিন আমি এই মানে প্রেগনেন্ট অবস্থায় মাকে নিয়ে আমি তাদের বাসায় যাই জুইলকে এখানে আসছে তো বলতাছে যে ও তো এখানে আসে নাই ও তো তোর তোমার সাথে থাকে ওর মা বলতেছে তো তোমার সাথে থাকে ওর বোন বলতেছে তুই নিয়ে গেছো তো এরকম তুই তো কারি তো আমাকে করছে কি মানে গেটের থেকে ধাক্কা দিয়ে ফেলে কিন্তু সে কিন্তু জানে আমি পাঁচ মাসে প্রেগনেন্ট ফেলে দিয়েছে আমি আর ওখানে কোনো বার্গেনিং করি না আমি বাসায় এসে চুপ করেছিলাম আমি শুধু দিয়ে মানে অপেক্ষা করতেছিলাম আমি আমার আগে ডেলিভারিটা হোক তারপর আমি যা ব্যবস্থা নেওয়া নিবো তো ওই সেকেন্ড যে আমার হাজব্যান্ড ছিল সে একদম লাপাতা ছিল তো হঠাৎ করে সে একদিন আমার খোঁজখবর নিল তখন আমি নয় মাস নয় মাসে আমি প্রেগ হঠাৎ করে ফোনপে আমার কথা বলার ভাষা নেই তো আমি অনেক কান্নাকাটি করছি আচ্ছা আমার কী বলছিল ছিল এটা সেটা বোঝানোর জন্য পরে বলতেছে বাসার অ্যাড্রেস দাও আমি আসবো ওকে ফাইন আমি অ্যাড্রেস দিলাম আসলো আসার পরে আমার বাবা মাকে অনেক বুঝাইলো তারপর আবার কন্টিনিউ আমার এখানে আসা যাওয়াটা ছিল ঠিক আছে তারপর আমার বেবি হওয়ার পরে যেদিন আমার বেবি হবে ওর আসার কথা ছিল ও আসতে পারে নাই হসপিটালে দেখা গেছে আমি একাই ছিলাম তো যাই হোক ওর জন্য ওয়েট করতে করতে মানে নিজের যাবি নিজে হই আমি উটিতে ঢুকছি তারপর বের হওয়ার পরও আমি দেখি পাশে কেউ নাই ও বাবা মা ফ্যামিলি মানুষ সবাই অনেক পরে আসে ওই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো যাই হোক তারা আসলো জুয়েলও আসলো পরে বলতেছে সরি

তারপরে কি করলাম লয়ারের সাথে কথা বললাম তাহলে আমি আইনের আশ্রয় নিতে চাই আচ্ছা ঠিক আছে তো দাও মামলা দিলাম টাকা দেয়ের মামলা পারিবারিক তারপরে যে পারিবারিক মামলাটা আমার এখনও চলতেছে প্রতি মাসে ডেট পরে আমি যাই চারটা হাজিরা মিস করছে রীতিমতো এখন ওয়ারেন্টার আসামি আমার হচ্ছে এখানে আপনার মামলাটা যে রায় হয়েছে এখানে সব ডকুমেন্টস আছে আপনি দেখেন সমস্যা নেই এখানে ও স্বীকারোক্তি দিচ্ছে সামনে ও আমার বাচ্চাকে প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা দেবে টাকা পয়সা এই পর্যন্ত আঠারো সালের থেকে এই পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় নাই ওইখান থেকে আমি সাফার করতে পারি সাফার করতে করতে এই পর্যন্ত এখন আমি চাচ্ছি আমার এই কষ্টটা আমার এই এত দূরের যে আমার এই পরিশ্রমটা আমার এই যুদ্ধটা আমার ছেলেকে নিয়ে ছেলেটা বাবা হারা এই দেখেন কালকে আমি নসন্দে গেছি এই আসামিকে ধরার জন্য লাস্টে আমার হয়ে যে এসআই গেছে আমার সাথে তাকে তিন দিন সময় দিয়ে আসছে এই তিন দিনের মধ্যে হয় আপনি কোর্টে যাবেন না আপনি মেয়ের সাথে একটা সমাধান আসবেন আর নয়তো আপনাকে তারা তাদের হেফাজতে আমাদের হাতে তুলে দিতে হবে আমার কথা আমি চাচ্ছি যে আমার মামলাটা যেহেতু আমার পক্ষে রায় হয়েছে এতগুলা অ্যামাউন্ট তো তারা তো একসাথে দিতে পারবে না সেটা আমি বুঝি তারা আমাকে মাসে মাসে একটা ছোট্ট অ্যামাউন্ট করে দেখ আমি বাচ্চাটাকে নিয়ে একটু ডাল ভাত খেয়ে থাকতে জি আমার বাচ্চাটার যে ভরণ পোষণ এই পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় নাই ও প্রতি মাসে আমার ছেলেটাকে টাকা পয়সা দেখ ওর বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে মেনে নিছি আমার বাচ্চাটা তো কষ্ট হয়েছে আইনের দিক থেকে কিন্তু আমি টাকা পুরোটাই পাই তারপর আমি তাকে সুযোগ দিয়েছিলাম সে আমার সাথে মাঝখানে একটু যোগাযোগ করছিল কি বলে জানেন মামলাটা উঠায় নাও আমি বাহিরে যাব আমি তো মামলার জন্য বাইরে যাইতে পারতেছি না বাহিরে গিয়ে তোমার এদের মহলে টাকাটা দেবো আমি তা তো বোকা না তো বুঝি যার ক্যারেক্টার এত খারাপ তাকে কীভাবে বিশ্বাস করা যায় হাদিসে তো আছে বেইমানকে দ্বিতীয়বার সুযোগ দিতে নাই ওরা আমাকে পাঁচ লাখ টাকা অফার করছে ভাইয়া তারা তো আজ থেকে আরো পাঁচ বছর আগেই করছে পাঁচ লাখ টাকা নেওয়ার হলে তো আমি পাঁচ বছর আগেই নিতাম পাঁচ লাখ টাকা কেন নিব আমি পাঁচ লাখ টাকা আসবো কেন এখন আমার দেনমোহর এখানে আপনার যেটা লিখিত আছে একুশ লাখ আশি হাজার টাকা আমার ছেলে সহ আমার খরচ আপনি এখন একুশ লাখ আশি হাজার টাকা দাবি করছেন আমি দাবি করছি এখানে আমার উল্লেখ হয়েছে এটা তারপরে যদি ওরা যদি আমাকে ওরা যদি একটা সুযোগ চায় আমি দিব তারা যদি আমার দেনমোহরটা নিয়ে যদি কথা বলতে চায় তাহলে তারা আমার ফ্যামিলির সাথে কথা বলো আমি এখানে যতটুকু বিবেচনা করার আমি করবো এছাড়া আমার বাচ্চার যে ভরণ পোষণের ব্যাপারটা যাদের সামনে তারা ও স্বীকারোক্তি দিছে আমি চাই এটা ও আগামী মাস থেকে দেওয়া শুরু করুক আমি চাই না ও চোরের মতো পলায় পলায় থাকুক একটা মানুষ চোরের মতো কতদিন পালিয়ে থাকতে পারে কারণ আল্লাহ তো ছাড় দেয় ছেড়ে দেয় না আমি তো ছাড়িই নাই কারণ মান্দা যখন ভুল করে অনুতপ্ত হয় আল্লাহ তাকে ক্ষমা করে আমি ওকে ক্ষমা করতে পারবো না কারণ ওর জন্য পাঁচটা লাইফ শেষ কীভাবে ক্ষমা করবো